এইমাত্র অপু বিশ্বাস নতুন স্টাইলে এবার ষাট গতরে ঝড় তুলে শাকিবকে অবাক করে দিলেন ইতিমধ্যেই অপু বিশ্বাস। দিন যতই যাচ্ছে অপবিশ্বাসকে ততই পরিবর্তন দেখা যাচ্ছে। পোশাক আশাকে এরকম লুক গেটআপে কখনো দেখা যায়নি অপবিশ্বাসকে এবার ষাট গতরে। অপবিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা গেল অপবিশ্বাসকে নিয়ে। অপবিশ্বাসকে এবার ষাট গতরে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপবিশ্বাসকেই দেখে। অপবিশ্বাসকেই দেখা গেল ইতিমধ্যেই নতুন স্টাইলে ষাট গতরে লুক ও ফিটনেস দেখে। আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।